সালাম আলাইকুম। এই যে আমাদের যেটাকে আমরা পুশ ওয়েভ বলে থাকি বা ওয়েভিং সার্জ এয়ারেটর বলে থাকি, সেটা একটা সেটিং দেখাচ্ছি। আমার শ্রদ্ধেয় আঙ্কেল আছেন আবাদ পুকুর থেকে, ওনার পুকুরের জন্য ওনাকে আমরা এটা সেট আপ দেখে দিব। উনি আমাদের ঢাকা অফিসে যোগাযোগ করে নাটোর অফিসে সরাসরি চলে আসছেন TM Agro ফিশারিজে। উনি সরাসরি দেখে সেটিংটা উনি দেখে নিতে চাচ্ছেন। উনি মেশিনারি সেট আপ যথেষ্ট ভালো বুঝেন, জাস্ট আমরা দেখা দিলেই হয়ে যাবে। তো এটা একদম সিম্পল একটা বিষয়। সিম্পল বিষয় হচ্ছে এইটা একটা ভাসমান ড্রাম, চারপাশে চারটে পাখা, পাখাগুলো নাট দিয়ে লাগা দিবেন, মোটরটা নাট দিয়ে লাগা দিবেন, কাজ শেষ। আর দুইটা ডান্ডি লাগা দিবেন, এটা টোটাল কাজ শেষ। আর এখানে গিয়ার অয়েল দেওয়ার জায়গা আছে, গিয়ার অয়েল দিতে হবে। এই হলো টোটাল কাজ। এটা সেট আপ কিন্তু কমপ্লিট, অর্থাৎ 5 মিনিটে সেট আপ কমপ্লিট। আপনারা যারা নিজেরা নিজেরা সেটিং করবেন আপনাদের কোনো খরচ হবে না। আর যদি আমাদের কাছ থেকে টেকনিশিয়ান নেন তাহলে কিন্তু আমাদেরকে মিনিমাম 1000 টাকা ভিজিট দিতে হবে, টেকনিশিয়ান কস্টিং। এই হলো বিষয় যে আমাদের রেডি, তো রেডি টু ইউজ। এটা আপনারা এই যে দুইটা বাঁশ দিয়ে বেঁধে দিবেন এবং দড়িতে টানা দিবেন যাতে বাঁশটা উঠে না যায়, তাহলেই কমপ্লিটেড হলো বিষয়। আর এই যে মোটরের এটা হচ্ছে গিয়ার অয়েল দেওয়ার পরে এটা আটকা দেবে, দেখে ওঠা তো না, বাঁশ দেওয়ার পরে কিন্তু দড়িতে বেঁধে দিতে হবে না, তা কিন্তু থাকবে না, 3 দিনও থাকবে না বাঁশ।
দড়ি দিলে একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশ দিবেন, বাঁশ জি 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 জি, বাঁশ দিতে হবে, ভিতরেও দিতে পারবেন, সাইড দিয়েও দিতে পারবেন, সমস্যা নেই।
টানাটানি।
না, ফোটা দিতে হচ্ছে বান্ধার জন্য মূলত। হ্যাঁ জি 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 জি, বাঁশ দিলেও দিতে পারেন, অসুবিধা নাই। তো এই তো সেট আপ আমি ওনাদেরকে বোঝা দিলাম, ওনারা এই প্রোডাক্টটা নিয়ে যাচ্ছে। আমাদের 2024 সাল পর্যন্ত এর প্রাইস থাকবে হচ্ছে 44,000 টাকা আর কি। হ্যাঁ, তা আমি একটু ভাইয়ের কাছ থেকে পরিচয় নিব। আসসালামু আলাইকুম, আপনি কতটুকু জায়গাতে এটা সেটিং করতে চাচ্ছেন?
আমি 1 একর 20-25।
আচ্ছা আচ্ছা, তো এই এয়ারেটরটা আপনার পছন্দ করার কারণ কি?
আপনাদের সাজেশনই নিলাম।
আমাদের সাজেশন নিলেন না, দেখ আলহামদুলিল্লাহ। তো এখন কি কি মাছ আছে আপনার পুকুরে?
আমার পুকুর যে পুকুরে এখন আপাতত দিচ্ছি, এখানে রুই মাছ আছে, আপনি সিলভার আছে, পাবদা আছে, মাগুর মাছ আছে।
আচ্ছা, আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার ঠিকানা আবাদ পুকুর হাট বলা যায়,
আচ্ছা আচ্ছা, এটা নওগাঁর ভিতর পড়ে না?
নওগাঁর মধ্যে।
নওগাঁ জেলা আবাদ পুকুর। আচ্ছা আচ্ছা, আপনার পেশা কি মাছ চাষি না আদার্স কোনো পেশা আছে?
ধান চালের ব্যবসাটা মেন, মাছ চাষ নতুন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমরা অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। আল্লাহ তাআলা যেন এই সেট আপটা মিনিমাম 10 থেকে 20 বছর টিকসই হয়, সেদিকে আমরা দোয়া রাখবো। আল্লাহ যেন তার মনের আশা পূর্ণ করে এবং মাছ চাষে যেন সফলতা অর্জন করে। আসসালামু আলাইকুম। TM Agro ফিশারিজের সাথেই থাকবেন।